উদয়পুরের চন্দ্রপুর ছ নম্বর কলোনী এলাকায় নিখিল নমর চারটি গরু চুরি করে নিয়ে গেল চোরের দল। ঘটনা শনিবার গভীর রাতে। বাংলাদেশি চোরের দলের একটি চক্র এক্ষেত্রে সক্রিয় বলে অনুমান। চুরি যাওয়া গরুর মালিকের পথে বসার উপক্রম।
রাজ্যে ইদানিং চুরির ঘটনা মাত্রাধিক বৃদ্ধি, এমনকি বাড়ি ঘরে গবাদি পশু পর্যন্ত নিরাপদে নেই। এক্ষেত্রে ওপার বাংলাদেশের একটি চোর চক্র সক্রিয় বলে অভিযোগ। ইতিমধ্যেই সীমান্ত সুরক্ষা সংক্রান্ত বিষয়ে বিএসএফ এর একটা অংশের বিরুদ্ধে নানা অভিযোগ উঠছে। এ অবস্থায় উদয়পুরের চন্দ্রপুর ছয় নম্বর কলোনির বাসিন্দা নিখিল নমর বাড়ি থেকে চারটি গরু চুরি করে নেয় চোরের দল। ঘটনা শনিবার গভীর রাতে। চুরি যাওয়া গরুগুলোর বাজার মূল্য দেড় থেকে দুই লক্ষ টাকা বলে জানালেন ওই বাড়ির জনৈক বাসিন্দা।
গতকাল রাত্রিবেলা তো একটার পরে একটার পরে ধরো একটার থেকে ভোর চারটা এমন টাইমের মধ্যে আর কি চারটা গরু আসছিল। এর মধ্যে একটা আসছিল লাল গরু, দুটো সাদা গরু আসছিল, আর একটা বাচ্চা আসছিল, বাচ্চাটা কালো কালারের। তো এই রাত্রিবেলা এটি চুরি করে নিয়ে গেছে আর কি। আমরা বাড়ি থেকে সকালবেলা আইসে পুলিশ পুলিশ জানাইছিলাম আমরা। তো পুলিশ জানানোর পরে তারা আইসে, আয়া দেখা দেখা গেছে। তো এখন তারা তো কইলো যতটুকু পারে তারা মানে দেখবো, আমরাও এখন দেখতেছি আর কি।
গরুগুলির বাজার মূল্য কত থাকতে পারে?
দেড় দুই লক্ষ টাকা কইব।
পুলিশ কি কইছে এমনিতে?
তারা তো এমনিতে দেখা গেছে, কইছে আমরা সবখানে খোঁজ করুম, তোমরাও খোঁজ করো, আর কোনো খবর যদি পায় তারা অবশ্যই জানাইবে, এই কথা কইছে।
হুম। কোন জায়গা থেকে হয়েছে চুরিটা মূলত?
আমার বাড়ি গরুঘর থেকে আর কি, চন্দ্রপুর কলোনি।
ঘটনায় স্বভাবতই চুরি যাওয়া গরুর মালিকের পথে বসার উপক্রম। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। তবে সীমান্ত পেরিয়ে যেভাবে এপারে অনুপ্রবেশ ঘটছে তাতে বাংলাদেশি চোরের দল অহরহ আনাগোনা চালাচ্ছে বলে অভিযোগ। স্থানীয় সাধারণের অভিমত, এ সমস্ত গরু চুরির ঘটনায় স্থানীয়দের যোগসূত্রে বাংলাদেশি একটি চোরের দল সক্রিয়। Bureau report, news Vanguard.